মুস্তাফিজের মাথায় এখন পাকিস্তান সিরিজ। ৮ ম্যাচের দীর্ঘতম এক সিরিজ নিয়েই মাথা ঘামাচ্ছেন কাটার মাস্টার। দীর্ঘদিন প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে দূরে থাকা ফিজ অনুশীলনে প্রস্তুত হয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামাটা ফিজের জন্য চ্যালেঞ্জিং ইস্যু হবে কিনা কে জানে। যে সময়টা ঢাকা লিগ চলছে সে সময়টায় ফিজ মাঠের বাইরের সময় কাটাচ্ছেন, অনুশীলন করতেও দেখা যায়নি। টানা ২ দিন মাঠে এসেছেন অনুশীলন করতে, কিন্তু জেনে অবাক হবেন মুস্তাফিজ অনুশীলন করতে আসলেও বল করেননি। প্রথম দিন ওভারখানিক বল করে দ্বিতীয় দিন এসে স্রেফ ঘুরে ফিরে চলে গেছেন। অনুশীলন না করেও মুস্তাফিজ প্রস্তুতি নিচ্ছেন। অনুশীলন না করেও প্রস্তুতি নেওয়া যায় প্রশ্ন তুলতে পারেন। অনুশীলন না করেও প্রস্তুতি নেওয়াটা ওই অর্থে হয় না, তবে বর্তমান আবহাওয়া ও ফিজের শারীরিক কন্ডিশন মিলিয়ে মুস্তাফিজ বেশ ধীরে সুস্থে আগাচ্ছেন। প্রথম দিন এসে এক ওভার বোলিং করলেও পরের দিন অনুশীলনে বেশি সময় কাটাননি। যতটুকু সময় ছিলেন সতীর্থ কোচদের সাথে আলাপ করে কাটিয়েছেন। আবহাওয়ার সাথে মানিয়ে নিতেই হয়তো খুব অল্প সময় মাঠে কাটিয়েছেন কাটার মাস্টার। মুস্তাফিজের মাথায় আপাতত টি-20 সিরিজ, পাকিস্তানের বিপক্ষে ৮ ম্যাচের সিরিজের জন্য প্রস্তুত হচ্ছেন ফিজ। দীর্ঘ সফর পাকিস্তানে টি-20 দলে নিয়মিত এই বোলার দীর্ঘদিন ছুটি কাটিয়েছেন। ডিপিএল খেলছেন না, খেলবেন না জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজও, কেবল পিএসএল শেষে খেলবেন পাকিস্তান সিরিজ। সবচেয়ে সুখী ক্রিকেটার বললেও বোধহয় ভুল হবে না মুস্তাফিজকে। মুস্তাফিজ পছন্দ অনুযায়ী ক্রিকেট খেলেন, ডিপিএল খেলেননি, টেস্ট সিরিজ থেকে দূরে থাকবেন এমন মর্জিমাফিক ক্রিকেট খেলা মুস্তাফিজের জন্য কিছুটা সুফল বয়ে আনলেও খুব বেশি লাভবান হওয়ার সুযোগ নেই। তবে মুস্তাফিজের জন্য টেস্ট ক্রিকেট উপেক্ষা করা কিছুটা স্বাভাবিকই বটে। টানা ৩ ফরম্যাটে খেলা চালিয়ে গেলে ইনজুরি জেঁকে বসতে পারে ফিজের উপর, তাই নিজের সিদ্ধান্তেই টেস্ট ক্রিকেট থেকে দূরে আছেন। আপাতত মাথায় হোয়াইট বল ক্রিকেটের শর্টার ফরম্যাট নিয়েই চিন্তা করছেন। শর্টার ফরম্যাট হলে মুস্তাফিজের উপর বেশ মোটা দাগে চাপ আসন্ন হতে যাচ্ছে। পাকিস্তানের মাটিতে ফিজের স্লোয়ার কাটার কতটা কাজে দেবে সে নিয়ে যথেষ্ট চিন্তা থাকার কথা। ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হলে স্লো বল করে খুব বেশি লাভবান হতে পারবেন না মুস্তাফিজ। ফিজের উপর যে দায়িত্ব থাকবে তা সঠিকভাবে পালন করতে হবে তাকে, তবেই বাংলাদেশের জন্য নতুন কিছু আসবে। তবে শুরুতে যা বললাম, মুস্তাফিজ অনুশীলন না করে অনুশীলন করছেন, বিশ্রাম থেকে নিজেকে ফিট রেখে রিকভার করছেন মুস্তাফিজ। মাঠের বাইরের এই সময়টায় কাটার মাস্টার কাজে লাগাতে পারলে তার জন্য সাপে বর হবে প্রিমিয়ার লিগ না খেলা এবং বিশ্রাম নেওয়াটা। দেখা যাক পাকিস্তান সিরিজে কি ম্যাজিক নিয়ে হাজির হন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।
ক্লোজ আসছে।